আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। শিক্ষার্থীরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শিশির একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিবে এবং তোমার মূল্যবান মন্তব্য কমেন্টে রেখে যাবে। শিক্ষার্থীরা, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৩৭ পৃষ্ঠার কাজটি করব। চলো শিক্ষার্থীরা, আমরা প্রথমে জেনে নেই এখানে আমাদের কি করতে বলা হয়েছে। শিক্ষার্থীরা, আমরা মূলত এই ছকটি পূরণ করব। এখানে যা যা চেয়েছে তা তা লিখব। চলো শিক্ষার্থীরা, শুরু করি। পৃষ্ঠা ১৩৭। শিক্ষার্থীরা চলো। নির্বাচনে জিতবে কে? মানুষ জিতবে। সে কি ধরনের জীব? মানুষ স্তন্যপায়ী জীব। তার সম্পর্কে কি কি জানো? সে কি খায় বা কোথায় থাকে? মানুষ বর্তমানে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী প্রাণী। বৈজ্ঞানিক নাম হোমোস্যাপিয়েন্স। মানুষ হোমোমিনিনা উপজাতির বিদ্যমান একমাত্র সদস্য। মানুষ পুষ্টি সমৃদ্ধ উদ্ভিজ্জ প্রাণীজ রুচিসম্মত খাবার খায়। মানুষ সামাজিক পরিবেশে বসবাস করে। এই চরিত্রটি কেন ভোটে জিতবে বলে তোমার মনে হয়? মানুষ তার মস্তিষ্ক ও শারীরিক গঠনের জন্য সৃষ্টির সেরা। চিন্তা, বিবেক, বুদ্ধি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত, তাই এ চরিত্রটি জিতবে। শিক্ষার্থীরা, তোমরা ভালো করে আবার দেখে নাও এখানে আমি কি কি লিখেছি, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। চলো পরবর্তীটিও আমরা দেখে নেই। শিক্ষার্থীরা, এখন মূলত আমরা এই কাজটি শুরু করব। এখানে চরিত্রের নামগুলো বলতে হবে এবং এই চরিত্রগুলো কোন ধরনের জীব সেগুলো আমাদেরকে লিখতে হবে। তাহলে শিক্ষার্থীরা চলো শুরু করি। পৃষ্ঠা ১৩৭ থেকে ১৩৮। চরিত্রের নাম, কোন ধরনের জীব? বটগাছ, বটগাছ উদ্ভিদ, ভাইরাস পরজীবী, ব্যাকটেরিয়া অণুজীব, হাতি হচ্ছে প্রাণী, গন্ডার হচ্ছে প্রাণী, তেলাপোকা প্রাণী, বানর প্রাণী, মানুষ প্রাণী, বাঘ প্রাণী, পিঁপড়া প্রাণী, হুতুম পেঁচা প্রাণী, ব্যাঙ প্রাণী, টিকটিকি প্রাণী, পোকামাকড় প্রাণী, বিড়াল প্রাণী। শিক্ষার্থীরা, তোমরা আবার ভালো করে দেখে নাও। ধন্যবাদ।